যেটা হচ্ছে পবিত্র শাবান মাসের মধ্যরাত্রি এ রাত্রি সম্পর্কে রাসুল করিম সাল্লাহসাল্লামের এবাদতের কথা আদি শরীফে রয়েছে হাজরত আয় সাসিদ্দিক তিনি বর্ণনা করেছেন আমি ঘুমের থেকে জেগে রসুল এ করিম সাল্লামকে আমার কাছে পাইনি খুঁজে খুঁজে তাকে পেলাম তিনি পড়ে কাঁদছেন এক বর্ণা এসেছে তাকে পেয়েছি শেষদায় পড়ে কাঁদছিলেন আর এক বর্ণা এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল প্রশ্ন করা হলো রাসুল আপনি কাঁদছেন এবং পড়ে আছেন তুমি জানো না এটা হচ্ছে অর্থাৎ এটার থেকেই রমজান মুবারকের প্রস্তুতি পর্ব শুরু হয় রসুল করিম সাল সাল্লাম এই রাত থেকেই রমজান মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল লাইল বরাতকে বরাতকে লাইলাতুল কাদারের সমপর্যায়ের নেওয়া গোমরাহী লাইলাতুল কদর হচ্ছে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ রজনী যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র যে রাতে হচ্ছে খাইরুম মিন আলফিশার যে রাতে লাইলতুল কদর লাইলতুর মুবারাক আজকে রাতে একটি পবিত্র রাতে রাতে সুগেন সরস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন নফল ইবাদত করেছেন কান্দগাটি করেছেন আমরাও আজকাল পাকের দরবারে ধর্ণা দেব তবে প্রচলিত সবে বরাত যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাত্রের জন্যই খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রত্যেক হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রাম এরকম হয়নি বাজি ফোটানো হয় আমি বুঝি না বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি আমরা বলি আমিন রজনীতে এর থেকে শ্রেষ্ঠ বাদ আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রব্বর আলামিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করবো ইনশা আল্লাহ এবং এই লক্ষ জনতা আল্লাহ পাকের দরবারে ভিকারির মতো হাত উঁচু করবো আর কোরআন এর আলোচনার চাইতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পৃথিবীর বুকে আর হতে পারে না আমরা আজকে আমি আলোচনা করব, গতকাল ভূমিকা দিয়ে আমি শেষ করেছিলাম আজকে আপনারা আরো আলোচনা শুনেছেন

ওয়ালাহু জিইনা আবি বলেন নবী আপনি বলেন আমার রবের কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের kalam এর ব্যাখ্যা লেখার জন্য तमाम পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই পানি রূপ কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে তামাম পৃথিবীর সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার আল্লাহ পাকের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না হচ্ছে সেই কালামের পানি